তোমার বাড়ি কুনানো বা?
আমি তো ইয়ে বা।
কেনে বাড়ি জানতায় না? বাড়ি ঘর নাই নি তোমার?
না, না।
ইনো কিতাতে?
এমনি ঘুরা।
হ্যাঁ?
এমনি ঘুরা।
এমনি ঘুরতা কেনে? কাম কাজ নাই নি? পড়ালেখা নাই নি?
না রে বা। আমি তো খালি ওই।
ওই যে ছাদো আইছো, অখন যদি পড়ি যাও, কারে ডাকবায় প্রথম?
মা বাবা দুজনে।
মা বাবা কইতে অখন?
যাই না।
কেমনে ফালাইতাম ছাদ থাকি তোমারে কও?
কেনে বা?
কও কেমনে ফালাইতাম? কও, কও, কও কেমনে ফালাইতাম কও? কও। কেমনে ফালাইতাম বা তোমারে?
দেই না।
কেমনে? ধাক্কা মারি না বইসা ফালাইতাম?
আরে ভাই, তুমি কই থেকে আইছো?
আও, কেমনে ফালাইতাম কও? তোমার বাড়ি কুনানো কইলে?
কই যেন, ভুলি গেছি।
বাড়ি কুনানো ভুলি গেছো, তে ফালাই দেই। যার বাড়ি ঘর নাই, এগুলো ফালাই দেওয়ান বালা নানি।
না।
এ?
না, এটা একদম অসভ্যতা।
না, কিওর অসভ্যতা? অনো যাও। স্কুলো গেছো নি কোনোদিন?
গেছি।
তোমার স্কুল বুলি গাঙ্গের পারো? গাঙ্গের পারো বুলি স্কুল?
কোন সময়?
কালীঘাট বলে, কালীঘাট, কালী মন্দিরর লাগা।
ওই, ওই, ওই।
স্কুলর নামটা কিতা?
পাইলট।
পাইলট আবার কিতা?
পাইলট শুনো না বাবা, তো।
স্কুলর পুরা নাম কও, পাইলট কিতা?
সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।
পাইলট ইগু কিতা? ইগু থাকি পড়িয়া বড় অইয়া পাইলট অয়নি, প্লেনের বিমান চালায়নি?
ওই, ওই।
হ্যাঁ? তোমার ইচ্ছা কিতা, বড় অইয়া কিতা অইতা?
পুলিশ।
হ্যাঁ? পুলিশ তোমার ইচ্ছা না তোমার বাবার ইচ্ছা?
আমার ইচ্ছা।
ঠিক আছে, তুমি এমনি চাও।
হ্যাঁ।
অখন তোমারে ফালাইবার আমার ইচ্ছা অর, কিতা করতাম?
তোমারে ফালাই দিও এটা।
আমারে তুমি ফালাইতার পারবায় নি। আচ্ছা, আমারে ফালানির সময় তোমারে ধাক্কা মারি ফালাই দিমু নে। আইও। আইও। ওকে, অখন ইয়া আমারে ফালাই দিল, ফালাই দিল, ফালানির চেষ্টা করে। ওকে, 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 পরে মাত।